আসসালামু আলাইকুম, allahor dan furniture পক্ষ থেকে সবাই জানা আন্তরিক ধন্যবাদ এবং অভিনন্দন। আসলে সবসময় আমি আপনাদের সামনে furniture নিয়ে আসি। আজকে কথা বলবো আদরে সাজানো ভালোবাসার একটা love khat। আসলে এই love khat সিম্পলের ভিতরে খুব সুন্দর লাগে। এটা আপনার পুরাটা সলিড তিন ইঞ্চি কাঠের থেকে খোদাই করে ডিজাইনগুলো করা। আসলে যারা আমাদের ভিডিও কন্টিনিউ দেখেন তারা জানেন আমাদের কাঠের কোয়ালিটি এবং কাজের কোয়ালিটি। আসলে allahor dan furniture সবসময় চেষ্টা করে প্রত্যেকটা কাস্টমারের ভালো কোয়ালিটি দেওয়ার জন্য। আর এই যে love khat দেখতেছেন, এটা কিন্তু আপনার একেবারে মানে সীমিত কম প্রাইসের ভিতরে। এই খাটটা আপনার অনেক সুন্দর লাগে। এটা আসলে আমার থেকে নিয়েছে মালয়েশিয়ার থেকে এক ভাই। আসলে ওনার বাড়ি হচ্ছে গাজীপুর, আপনার কুনাবাড়ি, কুনাবাড়ি আপনার কুনাবাড়িতে ওনার বাড়িতে আসলে মালটা ডেলিভারি দিতেছে ভাই। আসলে দীর্ঘ এক মাস আগে উনি আমারে অর্ডার করছিল, আজকে মূলত ওর ভাইয়ের মাল কমপ্লিট হয়েছে, তাই ডেলিভারি দিতেছি। আসলে এটা আপনার হচ্ছে কাঠ গোল্ডেন করা। আসলে কাঠ গোল্ডেন করলে এই মালগুলো আপনার অনেক সুন্দর ফিনিশিং দেখা যায়, আর একটা হাত নিলেও ছোঁয়া মানে ইয়ে হয়ে যায়। এটা কিন্তু আপনার একেবারে মানে দিনের ভিডিও, যদি মানে ভালোভাবে লক্ষ্য করেন দেখলে বুঝতে পারবেন। আর আসলে অনেকে আমাদের ঠিকানাটা জানতে চান। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা আশুলিয়া চারাবাগ। আপনার এটা হচ্ছে দুই সাইডে দুইটা পাল্লা আছে, আর আপনার মাঝখানে হচ্ছে গ্লাস হবে। আপনার এগুলা কিন্তু আপনার এই দেন হলো পাল্লা সিস্টেম, কারণ এর ভিতরে অনেক জিনিসপাতি রাখতে পারবেন। আর এই আমাদের যে মালগুলো আসলে বানাই, এগুলা কিন্তু আপনার একবারে মাটির থেকে পিছন পর্যন্ত আপনার কিন্তু পুরাটা কাঠ। আপনার আমরা কিন্তু কখনো বোর্ড ব্যবহার করি নি, এগুলো আপনার পুরাটা হচ্ছে কাঠ। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আর আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা আশুলিয়া চারাবাগ। চারাবাগ আসলে allahor dan furniture পাবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।